আমরা কোনো ফেসিবাদী রাষ্ট্র না, আমরা কোনো রাজতন্ত্রের রাষ্ট্র না, আমরা কোনো একদলীয় রাষ্ট্র না। এই বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এই গণতান্ত্রিক রাষ্ট্রে আইন হাতে তুলে নেওয়ার এখতিয়ার আমি রাখি না, আপনি রাখেন না, কেউই রাখেন না। আমাদের প্রশাসন রয়েছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। সেই নিয়মতান্ত্রিকভাবে যদি কেউ অপরাধ করে তার বিচার হবে, কিন্তু বীভৎসভাবে, বীভৎসভাবে কোনো মানুষকে হত্যা করার এখতিয়ার আমরা কখনোই রাখি না। তাই এই দীপুকে যারা হত্যা করেছে, প্রতিটা মানুষকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক বিচারের সম্মুখীন করতে হবে। এবং পাওনিয়ার যে কোম্পানি রয়েছে, যে বাদশা গ্রুপের যে কোম্পানি, সেই কোম্পানিকে, সেই কোম্পানির কর্তৃপক্ষকে আইনের হাতে আনতে হবে, তাদেরকে বিচার করতে হবে। কারণ তারা তাদের অধীনস্থ একটা শ্রমিককে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আমাদের আজকের এই জমাতে এখন বক্তব্য রাখবেন আমাদের সংগঠনের সদস্য রফিকুল ইসলাম রফিক। রফিক, আসেন।
প্রিয় জাগ্রত ময়মনসিংহবাসী, আজকে উপস্থিত সমাজ রূপান্তরের সংগ্রামী সভাপতি, গণমানুষের কণ্ঠস্বর, আমাদের ময়মনসিংহের এক পরিচিত নাম ইমতিয়াজ আহমেদ তানসেনের নেতৃত্বে আজকের এই বিক্ষোভ সমাবেশ। প্রিয় ময়মনসিংহবাসী, আপনারা অবশ্যই জানেন, সোশ্যাল মিডিয়ায় একটি জিনিস যে ভাইরাল হয়েছে, আমরা যা প্রত্যক্ষ করছি, দীপু নামে যে ছেলেটাকে তারা বীভৎসভাবে হত্যা করেছে, যে হায়নার বাহিনী নামে যে তাণ্ডব লীলা চালিয়েছে, আমরা যা সচেতন মানুষ হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে তা মেনে নিতে পারি না। প্রিয় ময়মনসিংহবাসী, সমাজ রূপান্তর যে দীপুকে হত্যা করেছে, যে দাবিটি নিয়ে ময়মনসিংহ শহরে আজকে এই বীরউচ্চ জাহাঙ্গীর চত্বরে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এই দীপুর হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে আজকে আমরা যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই, তাদের হত্যার সুষ্ঠু বিচার চাই। প্রিয় ময়মনসিংহবাসী, একজন সচেতন নাগরিক হিসাবে, একজন রাষ্ট্রের নাগরিক হিসাবে আমরা এটা মেনে নিতে পারি না।
প্রিয় ময়মনসিংহবাসী, আজকে এই হত্যার বিচার দাবি করছি আমরা একটি সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে। প্রিয় ময়মনসিংহবাসী, এই হত্যার বিচার চাওয়ার কথা। প্রিয় ময়মনসিংহবাসী সকলে আপনারা আসুন, এই হত্যাকারীদের বিচার চাই। কোনোভাবেই এই হত্যাকারীদের পার পাওয়া যাবে না। প্রিয় ময়মনসিংহবাসী, আসুন, সকণ্ঠে বলিষ্ঠ ঘোষণা করি, আমরা দিপু হত্যার বিচার চাই। এভাবে আর হত্যা করা যাবে না বাংলার মাটিতে। আমরা যারা সচেতন, আসুন রাজপথে এই সমাজ রূপান্তর ইমতিয়াজ আহমেদ ভাইয়ের নেতৃত্বে আমরা ঘোষণা করছি আজকে এই ময়মনসিংহে মানুষের সামনে, আমরা এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা কিন্তু এই রাজপথ থেকে, আন্দোলন থেকে পিছপা উঠবো না। আগামী দিনে এই সমাজ রূপান্তর এই হত্যার বিচারের দাবিতে এই গণমানুষের নেতৃত্ব দানকারী ইমতিয়াজ ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো এবং বাংলার মাটিতে এভাবে আর বীভৎস টিপু নামে আর একটি সন্তানকেও আর হত্যা হতে দেওয়া যাবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা সকলে মিলে এই হত্যাকারীদের বিচার চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই যে মব কালচার যে তৈরি হয়েছে, একটি রাষ্ট্র আইন হাতে তুলে নেওয়া, এটা একটি জাতিকে পিছনে ফেলে দেওয়ার নামান্তর একটি গোষ্ঠী চক্রান্ত করে। আমরা মনে করি এই জাতি যাতে এগিয়ে যেতে না পারে, আইন হাতে তুলে নিচ্ছে। এই যে মব কালচার, এর থেকে বেরিয়ে আসতে হবে। আমরা উগ্র বর্বর হতে চাই না, আমরা সভ্য জাতি হিসেবে বিশ্বের মানচিত্রে দাঁড়াতে চাই। এখন এই মুহূর্তে বক্তব্য রাখবেন শাহরিয়ার আহমেদ আশিক।
সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা ভালুকার যে শ্রমিক, পাইওনিয়র নিটওয়্যার কোম্পানির শ্রমিক দীপুচন্দ্র দাস, তাকে যে ধর্ম অবমাননার মিথ্যা নাটক সাজিয়ে সেই মিলেরই কিছু শ্রমিক সংঘবদ্ধভাবে তাকে দেশীয় অস্ত্রসহ তাকে কিলিয়ে ঘুষিয়ে তাকে একটি পশুর মতো তাকে হত্যা করে, তারপরেও তারা ক্ষান্ত হয়নি। তারা তাদের সেই মরদেহটি নিয়ে সেটি উলঙ্গ করে তারা সেটি পুড়িয়েছে। কাজেই আমাদের এই স্বাধীন বাংলাদেশে আমরা এই যে এই চিত্র দেখতে পেলাম, এটি আমাদের আইনের জন্যে এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা সেটিকে প্রশ্নবিদ্ধ করে। আমাদের কারো কোনো নিরাপত্তা নেই। এবং আরেকটি বিষয় আমি বলতে চাই যে এই যে আমাদের এখানে এখন মব।